প্রিয় দর্শক, স্বাগত আপনাদের। সমকালীন ঘটনা নিয়ে rtv র সরাসরি আলোচনা অনুষ্ঠান Our Democracy, সঙ্গে আছি আমি Rubayet Ferdous. প্রিয় দর্শক, খালেদা জিয়া প্যারোলে মুক্তি চাইতে পারেন। রাজনৈতিক অঙ্গনে কয়েকদিন ধরে চলতে থাকা এমন গুঞ্জনের মধ্যেই আজ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, সুনির্দিষ্ট কারণ দেখিয়ে আবেদন করা হলে খালেদা জিয়াকে প্যারোলে মুক্তি দেওয়ার কথা বিবেচনা করবে সরকার। তবে বিএনপির পক্ষ থেকে এখনও পর্যন্ত এই ব্যাপারে কোনো সুনির্দিষ্ট বক্তব্য পাওয়া না গেলেও আইনি লড়াই চালিয়ে বেগম জিয়ার মুক্তি সম্ভব নয়, একাধিকবার এরকম মন্তব্য করেছেন বিএনপির অনেক নেতাই। এসবের মধ্যেই সম্প্রতি অনুষ্ঠিত উপজেলা নির্বাচনে নৌকার বিরোধিতাকারী নেতাদের আর নৌকা প্রতীকে মনোনয়ন দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী sheikh hasina. আর তিরিশ ডিসেম্বর নির্বাচনে ভরাডুবির পর বিএনপির নেতৃত্ব পরিবর্তন আসতে পারে বলে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন রয়েছে। প্রিয় দর্শক, এসব নিয়ে আজ আমাদের আলোচনা বিষয় চিকিৎসা, প্যারোল ও দলীয় রাজনীতি। এ নিয়ে আলোচনা করবেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি অ্যাডভোকেট ধীরেন্দ্র দেবনাথ শম্ভু এমপি। আপনাকে আলোচনায় স্বাগত। আমাদের সঙ্গে আছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য অ্যাডভোকেট Tamayoor Alam Khandker, আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, চাইলে আপনিও আলোচনায় অংশ নিতে পারেন, জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। আর এই জন্য ফোন করতে হবে টেলিভিশনের পর্দায় দেখানো নাম্বারে। ফেসবুকে সরাসরি দেখতে ক্লিক করুন Facebook dot com slash R T V অনলাইনে। এছাড়া অনুষ্ঠানটি ইউটিউবেও দেখতে পাবেন। তো আমরা আলোচনায় যাব। প্রথমে তৈমুর ভাই, অনেকগুলো বিষয় আমরা তুলে ধরেছি, আপনি যদি একটু কথা বলেন, বিশেষ করে আপনার নেত্রীর মুক্তির ব্যাপারে, প্যারোলে আবেদন করলে হয়তো বিবেচনা করা হবে এরকম বলা হয়েছে।
ধন্যবাদ আপনাকে। আমার নেত্রীকে যে আটক করা হয়েছে এটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক কারণে আটক করা হয়েছে। ক্ষমতার প্রতিহিংসা, ক্ষমতার জিঘাংসা যেভাবে প্রয়োগ করে একটা সরকার তার প্রতিপক্ষের উপরে, যে প্রতিপক্ষ একটা জনসমর্থন আছে, যে প্রতিপক্ষ ক্ষমতায় আসতে পারে তাকে মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য বিভিন্ন দেশের স্বৈরাচাররা যে ব্যবস্থা গ্রহণ করছে, আমাদের দেশেও আমার এই নেত্রীকে সেইভাবে আজকে আটক করা হচ্ছে। যে মামলা তাকে প্রথম তো রাজনৈতিকভাবে সাজা দেওয়া হয়, সেই মামলায় কিন্তু তিনি জামিন পেয়েছিলেন। পরবর্তী সময়ে তিনি একটা মামলা জামিন পাইলে তিনটা মামলা তার পাশে এসে দাঁড়ায়। কুমিল্লাতে যে একটা মামলা হয়েছে, যে ওই মামলা সব আসামি জামিন আছে। শম্ভুদা একজন সিনিয়র লয়ার, হ্যাঁ তিনি, এবং আমি আশা করব আশা করব যে তিনি রাজনীতির বাইরেও একজন লয়ার, সেই হিসাবে তিনি একটা জবাব দেবেন, যেহেতু লিগেল পয়েন্টে কথা হচ্ছে।
না, উনি নোট নিচ্ছেন, কথা জবাব দেবেন, উনি দাঁত দাঁত ভাঙা জবাব দেবেন, উনি কিন্তু ছেড়ে দেওয়ার মানুষ না, আপনি জানেন। আরও কথা বলবেন তিনি। জি,
বায়ান্ন জন আসামির মধ্যে একান্ন জনেই সেখানে জামিনে আছে।
তারপরও তার জামিনটা জামিন দেবে না, কিন্তু জামিনটা দুই মাস পরে ডেট দেবে শুনানির জন্য, যাতে ওই স্টেশনটা পার হয়ে তো হাইকোর্টে আসতে হবে, একটা স্তর পার হয়ে আসতে হয়, যাতে না আসা যায়।
জি
তারপরে আপনার এই কুষ্টিয়া মামলা, ওই মামলা, ওই মামলা, যে মামলা গেলেই একটা ঠুনকো মামলা, যে মামলাগুলি দিয়ে রাখা হয়েছে শুধু তাকে আটক রাখার জন্য। প্রথম আটক রাখা হয়েছিল যে যাতে তিনি নির্বাচনটা না করতে পারেন, এখন আটক রাখা হচ্ছে যাতে এই নির্বাচন, যে আগের দিন রাতের ব্যালট বাক্স ভর্তির নির্বাচন, প্রশাসনিক কুয়ের যে নির্বাচন, এই নির্বাচনে তিনি যাতে প্রতিবাদটা না করতে পারেন, আন্দোলন সংগ্রামটা না করতে পারেন। এখন দেখেন আমাদের এই সমুদ্রের আগে আমাদের বলতো যে আমরা আগুন সন্ত্রাস করি, এই জন্য মামলা দেওয়া হচ্ছে, এই করা হচ্ছে, এই করা হচ্ছে। কিন্তু এখন যে আগুনটা লাগতেছে, এই আগুনটার জন্য আমরা খুব মর্মাহত, এটাকে আমরা এক্সপেক্ট করি না, যেভাবেই হোক এ ধরনের আগুন আমরা চাই না। কিন্তু একটা শিশু বাচ্চা, শিশু বাচ্চা যে দুনিয়ার কোনো কিছুই বোঝে না, তাকে দিয়া এত ডাহা মিথ্যা কথা বলানো হইল যে তাকে প্রথম বলা হলো পাঁচ লক্ষ পাঁচ হাজার পাউন্ড তাকে পুরস্কার দেওয়া হবে। পুরস্কারের টাকা সে কি করবে? এতিমখানায় দেবে, সে নেবে না। এতিমখানায় দিবে কেন? যেহেতু এই খালেদা জিয়ার একটা রেফারেন্স টানা হলো শুধু ওনাকে অপমান অপদস্থ, ওনার বিরুদ্ধে একটা গ্লানি কুৎসা রটনা করার জন্য। পরবর্তী সময় আরেক সাংবাদিক যখন তার সাক্ষাৎকার নিল, তখন সে বলছে যে না, আমাকে এই কথাটা ওই ছেলেটা বলছে, আমাকে বলে দেওয়া, শিখাই দেওয়া হয়েছে, আমি তার শিখানোর কথা বলছি।
জি
তো এখন দেখেন যে রাজনৈতিক নোংরামি, রাজনৈতিক প্রতিহিংসা, বিশেষ করে আমার নেত্রী দেশনেত্রী খালেদা জিয়ার ব্যাপারে কি পর্যন্ত অবস্থায় গিয়ে পড়ছে। দেশের যে পরিচালিত প্রচলিত আইন ফোর নাইনটি সেভেন সিআরপিসির যে হ্যাঁ ধারা যেটা বলো, এই কথাটা শেষ আমার বলা বলা আছে, আমি দাদাকে ধরাই দিতেছি, সেটা হল যে বলা
জি তমুর ভাই, আপনি আরো বলবেন, আমরা শম্ভুদা শুনে আসে। জি জি, আমাদের অনুষ্ঠানের সময় কিন্তু খুব শেষ। হ্যাঁ
আমার ধরাই দিতেছে
বলা আছে, হ্যাঁ বলা আছে যে যদি সেটা ক্যাপিটাল পানিশমেন্টও হয়, এটা কিন্তু ক্যাপিটাল পানিশমেন্ট না, ক্যাপিটাল পানিশমেন্টও হয় সেখানে যদি আপনার নারী হয়, অসুস্থ হয়, বয়স্ক হয়, তার জামিন সেটা দেওয়া যাবে, দেওয়া হবে।
না, উনি ধরে ফেলেছেন অলরেডি। হ্যাঁ হ্যাঁ, অনেক পাকা লোক, পুরনো লোক কিন্তু উনি। জি
এই ধরনের একটা প্র্যাকটিস আমরা দীর্ঘদিন ধরে করে আসতেছি। শুধু এই এই আইনের ব্যতিক্রম ঘটল এই সরকারের আমলে আইন আইন বিভাগের মধ্যে।
জি, শম্ভুদা যদি বলেন যে উনি বলছে কেবল খালেদা জিয়ার ক্ষেত্রে ব্যতিক্রম ঘটলো,
না, এটা উনিও একজন সিনিয়র আইনজীবী, আইন নো, আইন অলওয়েজ ওয়ান স্ট্যান্ডার্ড।
তাহলে আইন কি ডাবল স্ট্যান্ডার্ড কি না? এই যে
এবং বেগম খালেদা জিয়ার রাজনীতি উনি করেন দীর্ঘদিন ধরে, মানে বিএনপি রাজনীতি, এবং একজন বঞ্চিত ক্ষতবিক্ষত নেতা, রক্তাক্ত, এবং ওনার কথা সবই যে আমি বিশ্বাস করব, কেউ বিশ্বাস এমন কোনো কথা না।
রক্তাক্ত হয়ে গেছে ভিতরে।
তবে আইনজ্ঞ হিসেবে যে কথা বলেছেন যে জামিন দেওয়া না দেওয়া এটা কোর্টের ইচ্ছা, এবং প্রত্যেক আসামিরই ওভারট্যাক্ট কী ছিল ওই মামলায় সেটা বিবেচনা করে বিজ্ঞ হাকিম জামিন দিয়ে থাকেন।
হুম হুম হুম
এখন উনি বলেন যে অন্য আসামিরা জামিনে, এই অজুহাতে উনিও চাইতে পারেন যদি সেম ফুটিং হয়। এখন খালেদা জিয়ার ফুটিংটা সেম ছিল না বলেই তাকে জামিন দেওয়া হয় না, এটা হলো আইনের মূল কথা। অনেক কথা উনি বলছেন ইতিমধ্যে যেটা বলা তার দরকার। আমি একটা জিনিস বুঝি যে উনি বলছেন যে জিঘাংসা, জিঘাংসা কি পঁচাত্তরের পনেরোই আগস্টের চেয়ে বড় কোনো জিঘাংসা এদেশে হয়েছে?
হুম
এদেশে কি বেগম খালেদা জিয়াকে হত্যার কোনো চক্রান্ত আমরা করেছি? বা এদেশে বিএনপিকে রাস্তায় পিটিয়ে গুলি করে হত্যা করে কি আমরা কাউকে মেরেছি? এখানে ওনরা এটা বলে যাচ্ছেন, বলুক, কিন্তু মানুষ বিশ্বাস করে যে নির্বাচনটা অত্যন্ত ভালো নির্বাচন হয়েছে। এই কারণে যে আজকে একটা অনুষ্ঠানে ছিলাম, তারা বলেছে যে নির্বাচনের আগে পরে যে সুষ্ঠু পরিস্থিতি এবং হাসিখুশিভাবে মানুষ ভোট দিল, নির্বাচন হলো, সেই নির্বাচনে আমরা জয়লাভ করেছি।
জি,
এটা বিএনপির জন্য ক্ষোভের কারণ হতে পারে, কিন্তু যৌক্তিক কারণে এটা তারা বিরোধিতা করতে পারে না। কারণ ওনাদের নেতা মির্জা ফখরুল সাহেব বারবার বলতেন এবার ভোটে ভোট বিপ্লব হবে, না ভোট বিপ্লব, আর নীরব বিপ্লবও কেউ কেউ বলেছেন।
নীরব বিপ্লব।
তো এখন নীরবে ভোট বিপ্লব হলো, এখন এটাও ওনাদের সহ্য হচ্ছে না। একটা দেশের সমগ্র জাতি যেখানে ঐক্যবদ্ধ হয়ে গেছে, দল মত নির্বিশেষে সবাই যে না sheikh hasina আর আরেকবার ক্ষমতায় থাকুক, এই ভাবনা নিয়েই কিন্তু মানুষের একটা সহানুভূতি তিনি পেয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা। কারণ দীর্ঘ দশ বছর এবং আগের পাঁচ বছর এই রাষ্ট্র পরিচালনায় তার যে দক্ষতা, তার সততা, তার মানে কৃতকার্যতা, এই সব কিছু বিবেচনা করে দেশ কীভাবে চলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, কোনো হুড়হাঙ্গামা নাই, কোনো কিচ্ছু নাই, সব কিছু ভেবেই তো এবার নির্বাচনটা হয়েছে। এবার নির্বাচনে সবচেয়ে ওনাদের ওনারা সেই জায়গাটা যায় না। আপনারা প্রধানমন্ত্রী ডাকলেন, আপনারা গেলেন, আপনাদের দাবি ছিল যে একটা অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচন, এবং আপনারা সেখানে গেলেন, আলাপ আলোচনা করলেন, সব কিছু ঠিকঠাক মতো নির্বাচন আপনারা করেছেন। এর আগেও আপনাদেরকে চোদ্দো সালে মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত বদান্যতা দেখিয়ে ডাইরেক্ট তিনি বেগম খালেদা জিয়ার কাছে রেড ফোনে টেলিফোন করেছিলেন, এবং তখন কি আচরণগুলো, কথাবার্তাগুলো, ভাষাগুলো কি, এটা বিশ্ববাসী শুনেছে।
হুম, এই যে আজকে বললেন আগের রাতে নির্বাচন, এর মানে কি?
এইটা এইটার মানে কথা হচ্ছে এটা বারোটার পর তো তিরিশ তারিখ চলেই আসে হিসেবে।
তিরিশে নির্বাচন উনত্রিশে রাতে শেষ হয়ে গেছে, সুবে সাদিকের আগে।
এবং এটা আপনার তারা একটা জিনিস দেখেন, আমি একটা ভাই তো সিনিয়র ম্যান, তারই নমিনেশন দেয় নাই, তার চেয়ে ওই এলাকায় কে বিএনপির বেশি পপুলার, কে কে সক্রিয়, এটা তারা বিবেচনা করেছেন। ঢাকাতে যাদেরকে নমিনেশন দিয়েছে তাদেরকে বিএনপির কর্মীরা চেনে না, এবং ওনাদের যে এই যে নমিনেশন বাণিজ্য নিয়ে যে মারামারি পিটাপিটি, এ তো কেন্দ্রীয় অফিস দখল, হুড়াহুড়ি, মারামারি, দোষারোপ, আপনার ইসের মির্জা ফখরুলকে ডাইরেক্ট সামনাসামনি গালাগালি, এবং
হুম হুম তৈমুর ভাই কি টাকা অফার করেন নাই নমিনেশনের জন্য? কেন পেলেন না? উনি যে বলতেছে নমিনেশন বাণিজ্য হয়েছে,
টাকা নিয়ে নমিনেশন দেওয়া হয় এটা আমি বিশ্বাস করি না।
এবং এবং এই যে
উনি বলতেছে তো,
এটা উনি বলতে পারে, সরকারি দল বলতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি না।
না এটা উনি শোনেন এটা যাক,
নাকি টাকা পয়সা টান পড়ছে আপনার, কিছু কম ছিল?
আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করি না এবং আমি মনে করি যে কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক দল যদি টাকায় নমিনেশন দেয় তো সেটা সেটা রাজনৈতিক দল থাকে না।
নমিনেশন প্রক্রিয়া কি ফেয়ার ছিল আপনার মনে হয়? এ bangladesh এ তো হয়, এটা তো আমরা জানি, এর আগে তো বহুবার হয়েছে, ঠিক না?
তা আমি আমি এখনও বিএনপি করি, বিএনপির প্রতি অনুগত, বিএনপির প্রতি আস্থাশীল, সেই হিসাবে এই ব্যাপারে আমার কোনো মন্তব্য করা ঠিক না।
ভিতরে যত কষ্টই হোক না কেন,
তবে আমি মনে করি যে আর কোনো রাজনৈতিক দল নমিনেশন বিক্রি করে না।
আচ্ছা আরেকটা জিনিস বলেছেন যে মিথ্যা মামলা, বিএনপির বিরুদ্ধে যতগুলো মামলা হয়েছে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা না, একটাও না। ওনার মিথ্যা কতটুকু বলেন, কোন জায়গাটুকু মিথ্যা সেটা পরিষ্কার করে বলেন না, মামলাটাই মিথ্যা।
একদম এখন পরিষ্কার করব।
এই যে শত শত লোক, প্লিজ, শত শত লোক আপনারা আগুনে পুড়ে মারলেন, আপনারা লঞ্চে আগুন দিলেন, আপনারা রেলে আগুন দিলেন, আপনারা বাসে আগুন দিলেন, নিরীহ মানুষকে মারলেন।
এই যে পরিষ্কার করবে। হুম হুম
আপনার নেত্রী এসে আপনার বিএনপি অফিসে বসে থেকে উনি স্বেচ্ছায় অবরোধ মানে অবরোধ হয়ে তিনি এই সমস্ত ঘটনাগুলো করলেন।
না, এখন যে বলা হচ্ছে যে প্যারোলে চাইলে মুক্তি দেওয়া হবে, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন,
এইটা এইটা শোনেন, এই কাটছি, উনি আসামি এবং কনভিক্ট,
মাঝে মধ্যে শরীর খারাপ হচ্ছে বলা হচ্ছে।
ওই বারে উনি ট্রিটমেন্ট যাই হোক, এটা যাই হোক, ওটা যদি সেটা আইনের ব্যাপার, মহামান্য আদালত যদি সেখানে সেভাবে আইন মেনে ওনারা প্রেয়ার করেন তো প্যারোল দেওয়া যায়।
জি
তো প্যারোলটা সীমিত সময়ের জন্য থাকে, প্যারোল কিন্তু সময় পেরিয়ে গেলে প্যারোল কিন্তু আবার বাতিল হয়ে যায়।
জি
কিন্তু বেইলটা কিন্তু গুরুত্বপূর্ণ। বেইল যদি আদালত দেন, সে বেইল দিলে বিভিন্ন রকমের সুযোগ পেতে পারেন। কিন্তু এটা এখন
জি তৈমুর ভাই যদি একটু বলেন, মানে এত জনপ্রিয় নেত্রী আপনাদের ভাষায়, তাহলে কেন গণ আন্দোলন কেন হয় না, বিস্ফোরণ হয় না কেন?
এখানে অ্যাডভোকেট সম্প্রদায় যে কথাটা বলল, যেভাবে আসামি বলে যিনি যেভাবে আশ্বস্ত হলেন, এতে বোঝা গেল যে আওয়ামী লীগের কোনো কেউ কোনো সময় আসামি হয় নাই, দুদকের আসামি হয় নাই বা দুদকের মামলা খায় নাই। এটা এভাবেই তাকে চিহ্নিত করা হলো। এখন বলা হয়েছে যে সব কোনো মামলাই মিথ্যা মামলায় সরকার দেয় না। গতকাল একটা অনুষ্ঠানে সরকার প্রধানও এইভাবে কথাটা বলছেন। তো bangladesh এ যে গায়েবী মকদ্দমাগুলি হইল, যেটা আপনারা মিডিয়ার লোকেরা যেটা নাম দিলেন গায়েবী, গায়েবী কথাটা কিন্তু সে সিআরপিসি তো নাই, প্যানেল কোর্টও নেই, কিন্তু এখন আমরা মুভ করি কিন্তু যে মাইলরিটিতে গায়েবী মকদ্দমা, এবং কোর্টও এটা বোঝে কি গায়েবী মকদ্দমা।
মিডিয়া নাম দেয় নাই,
এখানে রাস্তার ফকির পুঙ্গ চলাফেরা করতে পারে না, মরে গেছে, জেলে আছে, বিদেশে আছে, হজে আছে, শুধু বিএনপির নামগন্ধ তাদের শরীরে আছে, তার পরিবারের মধ্যে আছে, একটা লোক বাদ যায়নি।
হুম হুম না না, মামলাগুলো গায়েবী, মানুষগুলো তো গায়েবী না, মানুষগুলো তো আছে, মানুষ কিন্তু আছে।
মানুষ আছে, কিন্তু মামলা কিন্তু গাইবি। যে লোকটা যে লোকটা ভিক্ষা করে খায়, সে যখন ইয়ে যায় সরকার উৎখাতের জন্য আন্দোলন করে, তো বোঝা গেল যে এই সরকারের কোনো পপুলারিটি নেই। এটা তাদের বক্তব্য অনুযায়ী। এখন ধরেন যে এই যে ইলেকশনের আগের দিন পর্যন্ত, রাত্রে পর্যন্ত বিএনপি করে, বিএনপির সমর্থন করে এরকম কোনো লোক বাড়িতে থাকতে পারেনি। পুলিশ সেখানে গিয়া যার অফিস আছে, না লজ্জা লজ্জা পাবো কেন?
এটা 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 বলতে কিন্তু আপনার লজ্জা পাওয়া উচিত। নো, কেন রাজনৈতিক নেতারা কেন পলাবে? রাজনৈতিক নেতারা কেন থাকতে পারবে না?
সত্য, আরে শোনেন, আরে শোনেন, চরিত্র কি আছে, চরিত্র কি আছে শোনেন, বিএনপির উপরে যে অত্যাচার নির্যাতন জুলুম হয়েছে, এরপরে বিএনপির কথা বলার জন্য আমরা এখানে আসি, আমরা তো পলায় যাওয়ার লোক না।
যাদের চরিত্র ভালো, যারা মানুষের কাছে জনপ্রিয়, তারা পলায় না কোনোদিন। নো, তারা কখনো পলায় না। কোনো নো নো কিসের অত্যাচার? আর কি অত্যাচার দেখেন নাই তো আপনি? খালেদা জিয়া এবং জিয়া, খালেদা জিয়া এবং জিয়ার আমলে যে অত্যাচার হয়েছে, পৃথিবীর ইতিহাসে কোনো গণতান্ত্রিক সভ্য দেশে এই আছে এটা?
কিন্তু আপনারা তো আপনারা তো
কেন এগুলো বলেন?
হুম
আপনারা তো গণতান্ত্রিক দল, আপনারা তো গণতান্ত্রিক দল, আপনারা অত্যাচার করবেন কেন?
বলার দরকার বলেন। হ্যাঁ, আমরা নিশ্চয়ই গণতান্ত্রিক দল, আমাদের আমরা নির্যাতন করি নাই, এটা ভুল,
আপনারা নির্যাতন করবেন কেন? আপনারা আপনারা প্রশাসনকে যেভাবে ব্যবহার করছেন, যে রেকর্ডকে ভঙ্গ করা হয়েছে।
এইটা একটা মানে হাওয়াই কথা। প্রশাসনকে
শোনেন, এখন তো শুধু আপনি আপনার কথা বলবেন, আমি আমার কথা বলবো, কিন্তু পাশাপাশি বহু অর্গানাইজেশন, দেশি বিদেশি বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যক্তি, ধরে নেন এই যে ইয়ে,
জি তো ভাই, আমরা একটু বিরতিতে যেতে হয়, পরে ফিরে এসে কথা বলবো। প্রিয় দর্শক, আমাদের সময় হয়েছে বিরতির।
আচ্ছা তো আমারটা শেষ হয় নাই কিন্তু কথাটা,
আপনারা দেখছেন আমাদের বিশেষ আলোচনা অনুষ্ঠান Our Democracy. আমরা আজকে কথা বলছিলাম খালেদা জিয়ার প্যারোলে মুক্তির সম্ভাবনা, জাতীয় নির্বাচন, উপজেলা, সবকিছু নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে থাকুন, একটু পরেই আমরা ফিরে আসছি। প্রিয় দর্শক, স্বাগত আরেকবার। সমকালীন ঘটনা নিয়ে rtv র সরাসরি আলোচনা অনুষ্ঠান Our Democracy, সঙ্গে আছে আমি Rubayet Ferdous. কথা বলছিলাম চিকিৎসা, প্যারোল ও দলীয় রাজনীতি নিয়ে। আমাদের সঙ্গে আছেন আলোচনা করবার জন্য মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি অ্যাডভোকেট ধীরেন্দ্র দেবনাথ শম্ভু এমপি এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য অ্যাডভোকেট Tamayoor Alam Khandker. বিরতির আগে খানিকটা কথা আমরা বলেছি, বিরতির আগে তৈমুর ভাই শেষ করতে পারেন নাই।
আমি জি আমি শেষ করতে পারিনি।
সে পয়েন্ট ভুলে গেছে।
এখন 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 কথাটা হইল যে যে সাবজেক্টটা নিয়ে আপনি শুরু করছেন, যে চিকিৎসা, প্যারোলে মুক্তি, চিকিৎসার জন্য প্যারোলে মুক্তি দিতে হবে কেন?
প্যারোলে মুক্তি,
চিকিৎসা তো একটা রাইট, বাদ দেন প্রধানমন্ত্রী, বাদ দেন প্রধানমন্ত্রী, সে সে অসুস্থ হলে সে একটা তার চাহিদা অনুযায়ী তা যে ডাক্তারের প্রতি তার আস্থা আছে, যেমন ধরেন এই অ্যাডভোকেট, এবং চিকিৎসা, এইসব বিষয়ে মানুষ কার কাছে যায়? যার প্রতি যার কনফিডেন্স আছে। মাননীয় প্রধানমন্ত্রী যখন ওয়ান ইলেভেনের সময় কারাগারে ছিলেন, আমরাও তখন কারাগারে, আমাদের চেয়ারপারসনও কারাগারে, তখন দেখা গেছে যে তিনি চিকিৎসা করাইছেন, তা ওই যে নাক কানের যে তার যে ওটা কী কয় পছন্দ মতো ডাক্তার, আস্থাশীল ডাক্তার প্রাণগোপালের, এবং আরেকজন যে চক্ষু চিকিৎসক পরবর্তী সময়ে সম্ভবত তিনি মন্ত্রী হয়েছিলেন, তার কাছে চিকিৎসা করাইছেন, উপদেষ্টা হয়েছিলেন।
উপদেষ্টা হয়েছিলেন।
যাই হোক, তো এখন কথাটা হলো যে রোগের ব্যাপার, এটা তো কনফিডেন্সিয়াল ব্যাপার এবং এটার একটা ইয়ে আবৃতটা থাকতেই পারে, এবং যার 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 কনফিডেন্স যার উপরে আছে। এখন যদি ইউনাইটেড বা অ্যাপোলো হাসপাতালে তাকে নেওয়া হয়, তাকে যদি চিকিৎসা সে সুযোগটা দেয়, at the cost of the যে পেশেন্ট বা at the cost of the B N P, তবে এই সরকারের ক্ষতিটা কোথায় হবে? এই সরকারের লসটা কোথায়? সরকারের প্রশাসনিক বা নিশ্চয়তার বা সিকিউরিটির কোথায় গ্যাস এটা বাধাগ্রস্ত হচ্ছে?
শম্ভুদা, লস কোথায় সরকারের
না, এই যে উনি যে
একটা লোক তার অধিকার, চিকিৎসা পাওয়ার
যদি ব্যক্তিগত
মুহূর্ত কথা, উনি যে
অধিকারটা, it is the basic right,
খরচে চিকিৎসা করে?
উনি যে মানে এভাবে বলতেছেন, আমি খুবই খুশি উনি বিএনপির পক্ষে ভালো মানে স্ট্যান্ড নিয়েছেন।
basic right, basic right
ওনাকে কেন প্যারোল মুক্তি দেওয়া হবে, কেনই বা তাকে জামিন দেওয়া হবে?
হবে না।
এবং আমি বা আপনার কথা তো জামিন হবে না, ওনার জামিনের যদি গ্রাউন্ড থাকে সেটা মহামান্য আদালত বিচারপতি সেটা নির্ধারণ করবেন। এবং এই যে একটা কথা বারবার মানে বলতেছেন যে কি আপনার তাকে কেন জামিন দেন, অসুস্থ মহিলা, আপনি জানেন যে কোন কোন ক্ষেত্রে জামিন আদালতে বেশি বিবেচনা করেন সেটা আপনি জানেন। কোনো মানুষের হার্টের প্রবলেম হলে তখন কিন্তু আদালত আলাদাভাবে বিবেচনা করেন। ওনার তো কোনো হার্টে কোনো সমস্যা নাই, উনি তো হাঁটুতে ব্যথা, হাঁটু ব্যথা তো উনি আমেরিকা, আমি শোনেন, এই যে আপনি আপনি কেন ঝগড়া করেন?
আপনি তো আর ডাক্তার না, আপনি তো উকিল, আপনি আইনজীবী, আপনি তো আর ডাক্তার না।
আজ পর্যন্ত কোনো ডাক্তার বলেছে যে তার হার্টে প্রবলেম আছে? কেউ বলেছে তার এটা আছে?
ওই তো সরকারি ডাক্তার তো বলবে না, সরকারি ডাক্তার বলবে না।
এটা এগুলো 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 শোনেন, এগুলো বলবেন। ডাক্তাররা মানুষ, ডাক্তাররা মানবিক, আপনি এভাবে ডাক্তার সমাজকে হেয় করতে পারেন না, পারেন না আপনি। আপনি আপনি এই যে এই যে প্যারোল, প্যারোল হবে, প্যারোল চাইবে কোন গ্রাউন্ডে চাইবে প্যারোল? উনি তো ওনার ছেলে প্যারোলে গিয়ে তো সে আসে না, সে তো ফিউজিটিভ হয়ে গেছে। Khaleda Zia also will be the fugitive. সে যদি জামিনে যায় সেও ফিউজিটিভ হয়ে যাবে, will not she will not come back again. তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনাদের কথাবার্তাগুলো সমস্ত অযৌক্তিক, আইনের পরিপন্থী। আর এই মামলাগুলো নিয়ে আমাদেরকে আপনারা কেন ব্লেম দেন? এই মামলা তো আমরা করি নাই, এই মামলা আপনার আপনারা যারা কেয়ারটেকার, আপনারা যাকে প্রেসিডেন্ট বানাইছিলেন ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, আপনার এরা এদের সময় কেসটা হয়েছে, এবং সেখানে আপনাদেরই সমর্থিত একজন সেনাবাহিনীর প্রধান, যিনি ওই সময় কেয়ারটেকার টাইমে হাসান মাসুদ চৌধুরী, যিনি এই যে সেনাবাহিনীর প্রধান ছিলেন, এবং তাকে যখন caretaker government sorry one eleven government যখন আপনার তাকে প্রধান করে দুদক দুদকের, উনি যতগুলো মামলা তদন্ত করে গেছেন কোনো মামলায় কোনো খুঁত নাই, নিখুঁত। এবং আমি শিওর, আজকে আমি বলি, এটা সমস্ত কোটি কোটি মানুষ শুনবে, যে উনি যে মামলাগুলো চার্জশিট দিয়ে গেছেন সেই মামলায় কোনো আসামি রেহাই পাবে না, কোনো আসামি রেহাই পাবে না। তো এখন ওনারা এই সমস্ত কথাগুলো আমাদেরকে কেন দোষারোপ করেন? কেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আপনারা বলেন যে এটা একটা প্রতিহিংসাবশত মামলা, কেন বলেন এই কথাগুলো?
জি তমির ভাই, কেন বলেন এটা?
বলা বলার তো আপনাদের কোনো অধিকার নাই।
না, এখন ব্যাপারটা হচ্ছে না ব্যাপারটা হচ্ছে আপনারা যে কথা বলতেছেন প্যারোল, বিএনপি কি প্যারোল চাইছে?
You are a lawyer.
বিএনপি প্যারোল চায় নাই। বিএনপি বলে নাই যে আমরা প্যারোল চাই। বিএনপি একটা বেসিক রাইট আছে যে তার এটা তার নাগরিক অধিকার হিসাবে, সাংবিধানিক অধিকার হিসাবে, আইনগত অধিকার হিসাবে। কোর্ট যদি এখানে সরকার দ্বারা প্রভান্বিত না হয় তো অটোমেটিক তার জামিন হবে না।
Excuse me, আমি আইনেও দাবি করতে পারেন না। কেন পারেন না? যেহেতু she is convict.
অবশ্যই দাবি করতে আপনি কনভিকশন কনভিকশন ই হয় না, এপিলেট ডিভিশন পর্যন্ত until unless until unless she is convicted, convicted না হওয়া পর্যন্ত সে দোষী না।
এমনি আপনার ন এমনি ন না, এটা আপনার অধিকারে, আপনার আপনার এবং অধিকার জন্মায় না। এটা আপনারে শোনেন, যে আপনি জেলে গেলে কনভিকশন হলে আপনার অনেক নাগরিক অধিকার ক্ষুণ্ণ হয়, অনেক ফান্ডামেন্টাল রাইটস সেখানে আপনার পোস্টপোন্ড হয়ে যায়।
আরে ভাই, আমার কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে না না আপনি তো ডিস্টার্ব করি না, কথা কথাটা শোনেন।
এটা আপনি বোঝেন না কেন? আপনি লয়ার, আপনি জানেন। আমি এখন এখানে বড় বড় কথা বলি, আমার আটকে দিলে আমি এই কথা বলতে পারবো?
Hundred hundred three of the constitution এবং হান্ড্রেড হান্ড্রেড থ্রিতে আপনি একটা অর্ডার পাস হওয়ার পর আবার হান্ড্রেড ফাইভে আপনি এটা রিভিউ করার জন্য দরখাস্ত দিতে পারেন। আফটার রিভিউ এটা যদি ই হয় সেটা হলো অন্য বিষয়। কিন্তু কথাটা হলো যে আপনি দেখেন, বিবেচনায় নেন, আমি দেশবাসীকে এটা বিবেচনায় নেওয়ার জন্য বলবো যে ওয়ান ইলেভেনের সময় কিন্তু আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মামলা হয়েছে, বিএনপির নেতাদের বিরুদ্ধে মামলা হয়েছে, বিএনপির চেয়ারপারসনের বিরুদ্ধে মামলা হয়েছে, আওয়ামী লীগের সভানেত্রীর বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু সব মামলা তারা কিন্তু খালাস পেয়ে গেছে।
আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মামলা হয়েছে না, সবাই খালাস পায়
এখন বিষয়টা হলো এই যে কথাটা শেষ করতে দেন, কথা আপনি নোট করেন, আপনি নোট করেন কে খালাস পায় না আপনি বলবেন, আপনি না আপনি নোট করেন, at the when it will be floor given to you তখন আপনি বলবেন।
না, সবাই খালাস পায় না কিন্তু। এটা আপনি এইভাবে যদি না না নোট আমি করব, কিন্তু আপনি আপনি যদি একটা মিথ্যা কথা, একটা অসত্য কথা বলে ফেলেন, এটা বলা উচিত না। আপনার একটা অসত্য কথা, অসম্পূর্ণ কথা বলাই তো ভালো না।
আপনি না না আপনি আমার কথাটা শেষ করতে দেন, আপনি নোট নোট ডাউন করেন।
আমরা কোন জায়গায় বসে আছি? অন্তত দুই কোটি তিন কোটি লোক আমাদেরকে দেখতেছে, আপনি কেন এই সমস্ত কথাগুলো বলেন?
আরে নোট নোট না, আপনি নোট ডাউন করেন, আপনি আমাকে মিথ্যা প্রমাণ করতে হলে আপনি আমাকে ডিসপ্রুভ করবেন, কিন্তু আপনি কথা বলতে দিবেন না, এটা কেমন কথা?
অন্তত আপনি সিনিয়র লয়ারে না, এটা কোনো কথা না। এটা এভাবে ঝগড়া করার তো কোনো অধিকার না আপনার।
না, কথা তো আপনি বলতে দিতে হবে।
কেন? আমার আমি যেটা বলছি এটা শোনেন, তারপর আপনি আবার বলেন।
আপনার না আপনি না, এখন তো আমার ফ্লোর, আমারটা আমার আমারটা আমার শেষ করতে দেন আমার।
না, এটা এটা একটু বলি, আপনার পক্ষে সুবিধা হবে, আপনার পক্ষে সুবিধা হবে।
আচ্ছা ঠিক আছে বলেন।
আমরা যখন জেলে যাই, আপনারা তো জেল খাটছেন, জেলে গেলে কি আপনি নাগরিক অধিকার হিসেবে যা পাওয়া দরকার কনস্টিটিউশন সেটা আপনি পান?
জি
পান না, সেখানে কার্টেল করা হয়। এখানেও উনি একদিকে তো জেলে ভিতরে আছে বলে অনেক অধিকার তার নাই, উপরন্তু তিনি কনভিক্ট।
ঠিক আছে,
এইগুলি বিবেচনা করেই তো আপনি এটা হচ্ছে না, আপনি এইগুলা দোষারোপ করেন কেন গভর্নমেন্টকে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আপনি আপনার কথা তো শুরু করলাম।
বাস ঠিক আছে, বাস বলেন।
তা আমার প্রশ্নটা যেটা সেটা হলো যে একই এজেন্সি মামলা দিল আওয়ামী লীগ, আরে দুদক, সেটা আওয়ামী লীগের বিরুদ্ধে দিল, বিএনপির বিরুদ্ধে দিল, কিন্তু বিএনপির মামলাগুলি রয়ে গেল, বিএনপির মামলাগুলি রয়ে গেল, আওয়ামী লীগের মামলা কিন্তু সেখানে সবাই অব্যাহতি পেয়ে গেছে। কেউ যদি অব্যাহতি না পেয়ে থাকে আপনি নোট ডাউন করেন, আপনি বলবেন।
অব্যাহতি, অব্যাহতির উপর বলবো।
আচ্ছা, আরেকটা বিষয় আপনি আসেন, এই যে হাসপাতালে থাকার বিষয়টা, হাসপাতালে সুযোগ দেওয়ার বিষয়টা, আমাদের এই হাসপাতালে যাইতে হইলে বিএনপির চেয়ারপারসন যিনি এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে এই দেশের সেবা করছেন, গণতান্ত্রিক আন্দোলন রাজপথে থেকে গণতান্ত্রিক আন্দোলন করছেন, দুই নেত্রী পাশাপাশি থাইকা, এখন তো বিএনপির অনেক দোষ, চেয়ারপারসন আমাদের চেয়ারপারসনের অনেক দোষ, কিন্তু দুই নেত্রী কিন্তু পাশাপাশি বৈশা স্বৈরাচার বিরোধী আন্দোলন,
সব শেষ।
জি তমৈউর ভাই, আমাদের তো সময় প্রায় শেষ।
সরকার পতন আন্দোলন একসাথে করছে। সে না, একটু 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 শেষ করি, একটু শেষ করি।
আর আরেকটা বিষয় বলা বলা হচ্ছে বিএনপি নাকি নতুন নেতৃত্ব আসবে, সেটা যদি বলেন, সময় কিন্তু শেষ।
সেটা হলো যে এই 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 সরকারের আমলেই সত্তর বছর সাজা হয়েছে, উনসত্তর বছর সাজা হয়েছে, এমন লোকও এক বছর দুই বছর যাবত কেবিন দখল করে আছে। আমি তার বিরুদ্ধে অবস্থান নিচ্ছি না, কিন্তু আমার একটা ডিস্টেন্স হিসাবে দেখাচ্ছি। আরেকজন ব্যবসায়ী আছে যেটা নিয়ে ডেস্টিনির, তিনিও দীর্ঘদিন ধরে একটা কেবিন ভাড়া করে সেখানে আসেন। অথচ বিএনপির চেয়ারপারসনের জন্যই এই তিনশো বছর পুরানো একটা
জি, একটু নতুন নেতৃত্ব নিয়ে বলেন।
নতুন নেতৃত্বের প্রশ্ন হলো যে নতুন তো একটা ব্যাপার আছেই সবসময়, তবে আমরা এটা জাতীয় নেতৃত্বের ব্যাপার, চেয়ারপারসন আমাদের এখনও জীবিত আছেন, তিনি এটা তিনি এই ব্যাপারে ভালো যা সিদ্ধান্ত নেবেন নেবেন। তবে আমি মনে করি সবার একটা জবাবদিহিতা থাকা দরকার।
জি, সম্ভবত যদি বলেন
আমি কোনো চেয়ারে বসে যদি
না, প্রথমে আমি সরি, ধন্যবাদ।
যে বিএনপি নতুন নেতৃত্বের সম্ভাবনা
নেতৃত্বের একটা
না, এটা আমি না, উনি উনি যে
কতটুকু দেখছেন?
জবাবদিহিতা থাকা দরকার।
অব্যাহতির কথাগুলো বলছেন কতগুলো অসত্য কথা বললেন। আওয়ামী লীগের বিরুদ্ধে ওয়ান ইলেভেনের সময় মামলা যেগুলো হয়েছে সব মামলা তো যায় নাই মাননীয়, নো, এটা এটা তো মাননীয় প্রধানমন্ত্রী তার বিরুদ্ধে সেটা প্রাইমা ফেসি নাই, যে মামলার প্রাথমিক সত্যতা নাই সেই মামলাগুলো মহামান্য আদালত এগুলো খালাস করে দিয়েছেন।
তুমি বলছো সব সব কোয়াশ করে দিয়েছে।
তা আপনাদের মামলায় যে প্রাথমিক সত্যতা নাই বা আছে, এটা তো আপনার এই নিয়ে তো আপনারা লড়াই করেন নাই। আপনারা তো এই মামলাটা নিয়ে যে ঘটনা আপনারা ঘটাচ্ছেন বিএনপি লয়াররা, এটি ইতিহাসে বিরল যে একজন দলের নেতার পক্ষে এইভাবে হালকাভাবে আপনারা ওকালতি করলেন যে মামলায় তার কনভিকশন হয়ে গেল। মামলা তো অনেক সময় কনভিকশন উকিলের ভুলের জন্য হয়, লয়ারের যারা ভুল করলে তো আপনার সাজা হয়ে যায়, তো সেখানে আপনাদের দায়িত্ব ছিল না। আমি তো লয়ার, আমি জানি কোথায় আপনাকে টাচ করতে হবে। এই অব্যাহতি কথাটা আপনি যেটা বলছেন যে সকল মামলায় আওয়ামী লীগের অব্যাহতি হয়েছে, নো, কোনো কোনো মামলায় আওয়ামী লীগের নেতাদের কনভিকশন হয়েছে, সেই কনভিকশন এখনও আছে। এই কথাটা বলে লাভটা কি? তা আমি অসত্য কথা বলতে চাই না। এই আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা উনি বলে ফেলছেন, বয়স্ক লোক তো, তাই আমরা আগুন দিয়েছি দোষ হয়েছে, এখন যে আগুন লাগে তার মানেটা কি, অর্থটা কি?
না, আপনাদের বক্তব্য মতো আমি বলছি, আপনাদের বক্তব্য মতো আপনারা বলেন যে আমরা আগুন দিছি
না না না, আপনার এবং এইটা মানুষ এইটা মানুষ এখন সন্দেহ করতে শুরু করছে যে এইটা জামাত বিএনপির একটা রাজাকারী স্টাইলে বাংলাদেশকে জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, সেই স্টাইলে আপনারা ষড়যন্ত্র করে আগুন লাগাতে পারেন।
না,
এটা এখন মানুষের ভাবছে এবং গভর্নমেন্টের কাছে বলতে এই ব্যাপারে তদন্ত করার জন্য। এইটা নিয়ে এগুলো তো আমরা বলি নাই। আপনাদের একটা মামলাও যদি মিথ্যা হয় তারপরে বলেন যে অমুক মামলাটা মিথ্যা, না এটা না।
এটা নিয়ে মামলা দিয়ে দেন, অসুবিধা কি?
আর এই যে নতুন নেতৃত্ব, এটা খুবই ভালো প্রশ্ন, এই সম্পর্কে আমার বেশি কথা বলার দরকার নাই। বিএনপি একটা দীর্ঘদিন রাজনীতি করছে, তাদের আদর্শ দুর্বল বা সবল, আদর্শ দেশের সংবিধান অনুপন্থী না পরিপন্থী সেটা ওনারা বিশ্লেষণ করবেন। ওনারা দীর্ঘদিন পর্যন্ত এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে দেশে একটা রাজনৈতিক একটা রূপ লাভ করছে। মূলত বিএনপি তো কোনো রাজনৈতিক দল না, কারণ তাদের জন্ম তো এই মাটিতে হয় নাই, তাদের জন্ম হয়েছে ক্যান্টনমেন্টের ভিতরে, সেনাবাহিনীর তত্ত্বাবধানে। জিয়াউর রহমান সেনাবাহিনীর প্রধান, বাংলাদেশের প্রেসিডেন্ট, অদ্ভুত, তিনি ওখানে বসে বসে দল করলেন। এটা তো জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র। আমরা তো এরকম কোনো ষড়যন্ত্র করি নাই। এগুলো তো আপনাদের মনে রাখতে হবে, জিয়াউর রহমান কী কী করে গেছে, খালেদা জিয়া কী কী অন্যায় করছে, সেই তুলনায় আমাদের প্রধানমন্ত্রী জানা মতে তিনি কী কী অন্যায় করছেন আপনাদের সঙ্গে আপনারা পরিষ্কার করে বলতে পারেন না।
জি,
এবং এই যে একটা নতুন নেতৃত্ব সম্পর্কে আমি একটা আমার আমার মাননীয় প্রধানমন্ত্রী, আমি প্রধানমন্ত্রীর একটা কোট করবো শুধু।
এই অল্প সময় আছে আমাদের আর।
একদিন আলোচনা প্রসঙ্গে ওই অনেক আগে বললো যে তারেক হয়তো আর আসবে না, তারেকের ওয়াইফ জুবাইদা আসতে পারে। নেত্রী কিন্তু সেটাকে তাকে কিন্তু কংগ্রাচুলেট করেছেন যে হ্যাঁ, এই সমস্ত ভদ্র শিক্ষিত হাইলি কোয়ালিফাইড ডাক্তার এবং মাহবুব সাহেবের মেয়ে উনি যদি আসেন ভালো।
ডাক্তার তমির ভাই যদি বলেন জুবাইদা হলে কেমন হয়? তমির ভাই, ডাক্তার জুবাইদার কথা বলা হচ্ছে,
আপনি বলবেন যে আপনার সময় কম, কিন্তু ওনার কথাগুলি তো জবাব দেওয়া দরকার।
হুম, বাড়াই দেন।
প্রশ্নটা হলো যে দলীয় নেতৃত্ব কে আসবে, এটা দলের যারা শীর্ষ নেতা তারা এটা ঠিক করবে।
ডাক্তার জুবাইদা আসার সম্ভাবনা নাই,
এটা চেয়ারপারসন আছেন তিনি দেখবেন, বা বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারপারসন আছেন, তারা তারা এটা তাদের বিষয়, এই এখতিয়ার নিয়ে আমি কোনো কথা বলতে চাই না।
কারণ তারেক তো লন্ডন থেকে আসার জায়গা তো দেখছি না আমরা।
কিন্তু কথাটা হলো,
নেতৃত্ব বদল করা দরকার কিনা সেটা বলেন।
জি, আমাদের আর সময় নেই আসলে।
না,
দুজনকে ধন্যবাদ আসবার
না না, নেতৃত্ব
কথা তো
জন্য, কথা বলবার জন্য।
বদল করা দরকার কিনা এটা জিজ্ঞাসা করছি আমি।
জবাব জবাব দিতে পারলাম না, জবাব তো দিতে দিচ্ছিলাম।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠান শেষ করব।
আর আবার আগামী দিন, আবার আগামী দিন।
আলোচনায় অংশ নিয়ে আলোচনা দেখবার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা টিভি থেকে বা ফেসবুকে আলোচনা শুনেছেন আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ। জানিয়ে রাখি, Our Democracy অনুষ্ঠানটি সপ্তাহের শনি ও রোববার প্রচারিত হয়। দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং rtv র সঙ্গেই থাকুন।